চারিদিকে শুধু পাথর আর পাথর। হুম, যে কোনো নাম্বারের পাথর নিতে পারবেন। এটা তাদের অফিস, যেটা অফিস সিএনএফ এর অফিস এটা। হুম, এদের আরও ই আছে। হুম, আপনাদেরকে যদি আর একটু দেখাই, এনাদের কনস্ট্রাকশন সাইডে যত মেশিন থাকা লাগে সবগুলো মেশিন এদের আছে। হুম, আপনি যে ধরনের পাথর নিতে চান না কেন প্রত্যেকটা কোয়ালিটির পাথর আপনারা এখানে পেয়ে যাবেন। ওই যে দেখতে পাচ্ছেন দূরে দূরান্তে অনেকগুলো গাড়ি। আপাতত আমরা আমাদেরকে আপনাদেরকে আপাতত আপনাদেরকে এটাই দেখাচ্ছি। আমি এই যে মূলত পাথরের উপরে আছি, পাথরের উপরে দেখতে পাচ্ছেন এটা তাদের অফিস। এই অফিসে ওখানে লেখা আছে সাইনবোর্ডে পেট্রোল ট্রেডার্স। আপনাদেরকে আরও একটু পাথর দেখিয়ে নিয়ে আসি, সেটা হচ্ছে আমার সাথে সাথে যেতে হবে আপনারাকে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা অফিস। হুম, এখানে মালিকানা ধীরে ধীরে পরিবর্তন হয়। এগুলোর আগের সাইনবোর্ড, বর্তমান মালিক আলাদা। এদের পাথর তোলার জন্য যত অত্যাধুনিক সব ই আছে। এটা একটা পাথরের কোয়ালিটি, এটা একটা পাথরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকম পাথরের কোয়ালিটি দেখাবো। আর একটা আছে, এটা আছে আপনার নুড়ি পাথর, সেটা হচ্ছে এটা নুড়ি পাথর, এটা নুড়ি পাথর। হুম, তারপরে আরেকটা পাথর আছে সাইজের, এ সাইজ, এ সাইজ। হুম, এটা একটা পাথর। পাথরগুলো কেমন হবে দেখে নিন। হুম, বড় বড়। তারপরে এটা একটা তাদের অফিস, গাড়ি লোড দিচ্ছে। এটা এক কোয়ালিটির পাথর, এটা এক কোয়ালিটির পাথর দেখতে পাচ্ছেন। এটা একটা কোয়ালিটির পাথর, এটা একটা কোয়ালিটির পাথর, এটা একটা পাথর, এক কোয়ালিটির পাথর। ওদিকে আরো পাথর আছে, পাথরের অভাব নেই। চাইলে এখান থেকে পাথর নিতে পারবেন। অনেক বিভিন্ন পাথরের কোয়ালিটি, বিভিন্ন দাম। এটা দাদাদের অফিস, নাম্বার নিব এখন একটা।